কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে আট নম্বরে হাজি সাহেব আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে কিছুদিন আগে দেখেছেন যে আপনার চট্টগ্রামের এরশাদুল্লাহ সাহেবরা আমাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করেছিল আজকে দেখুন আবার সাব পার্টি ক্যান্ডিডেট গুলি করা হয়েছে আমরা জানাচ্ছি এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে জানাচ্ছি এবং এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারকে সরকারকে আমি আহ্বান জানাচ্ছি অবিলম্বে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই নির্বাচনকে যেন করে সম্পূর্ণভাবে সন্ত্রাস ভুক্ত হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন ইতিমধ্যেই ইতিমধ্যেই আপনার আমাদের পার্টির চেয়ারপার্স অ্যাক্টিং চেয়ারম্যান তিনি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভের আহ্বান করেছেন আমরা এটাকে মনে করি যেটা একটা অংশ এটাকে এখনই বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি